সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা এই মুহূর্তে আমাদের সাথে আছেন, ভিডিও দেখতেছেন অথবা শুনতেছেন, সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, আমি কথা বলছিলাম সুইট মিষ্টি একটি আপুর সাথে, প্রতিবেদন করবে বলে সংযুক্ত হয়েছে আমার সাথে, কয়েকদিন আগে থেকে যোগাযোগ ছিল। কেন আসলো প্রতিবেদনে বিস্তারিত ভিডিওতে থাকবে, ভিডিওটা অবশ্যই আপনারা কন্টিনিউ করবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
হুম, ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আপু, আপনি প্রতিবেদনে কেন আসলেন?
হ্যাঁ, প্রতিবেদনে কেন গেলাম, দেখি একটা ভালো মনের মানুষ পাইনি, জীবন সঙ্গী বানাইতে পারিনি। হ্যাঁ, দেখি ভালো যদি মনের মানুষ পাই, জীবন সঙ্গী বানাইতে পারি, তার কাছে দিব বসুম, যে পাশে দাঁড়াবো, যে দায়িত্ব নিব, জীবন সঙ্গী যে বানাবো, যে হেল্প সহযোগিতা করবো, তাই একটা ভালো মনের মানুষ, দুঃখে সুখে যে থাকবো।
আচ্ছা, আপনার প্রতিবেদনে আসছেন একটা জীবন সাথী চাইতেছেন, যে আপনার দুঃখে সুখে পাশে থাকবে, হেল্প করবে, এমন একটা মানুষ পাইলে তাকে জীবন সাথী করবেন।
হুম। হ্যাঁ।
আপনার এলাকার ভিতরে এমন নাই?
হ্যাঁ, আছে না ভাইয়া, থাকলে কি হইব বুঝেন নাই, গরিবের দিকে কে কি তাকা, গরিবের দিকে কি রে এনে।
আচ্ছা, পরিবারে আছে কে কে আপনার বর্তমানে?
এই পরিবারে আছে, মা আছে, ছোট একটা ভাই আছে।
মা আছে, ছোট একটা ভাই আছে, বাবা নাই?
হুম, না বাবা নাই।
কোথায় গেছে বাবা?
বাবা কি কোথায় যাবে, বাবা বিয়ে করে চলে গেছে আমার ঘরে ছোটবেলা থুইয়া, খোঁজ খবর নাই।
আচ্ছা, আমি আপনার বিষয়টা দর্শকদের জন্য একটু ক্লিয়ার করতেছি। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা শুনছিলেন এই আপুটি হচ্ছে প্রতিবেদনে আসছে, ভালো একটা মনের মতো মানুষ চাইতেছে, যে তার সুখে দুঃখে পাশে থাকবে, দায়িত্ব নেবে এমন। ঠিক আছে?
হুম।
ওনার হচ্ছে পরিবারে বাবা নাই, বিয়ে করে চলে গেছে, খোঁজ খবর রাখে না, মা আছে, ছোট একটা ভাই আছে। তবে আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি যে কমিউনিটি গাইডলাইনের কারণে ইউটিউবের নতুন আপডেট নিয়ম কানুন মানতে গিয়ে আপুটির নাম ঠিকানা আমি আপনাদের মাঝে তুলে ধরতে পারতেছি না। আপনারা হচ্ছে অবশ্যই ওনার কাছ থেকে জেনে নেবেন পরবর্তীতে। বিস্তারিত কিছু কথা আলাপ করছি। আপু, আপনার বয়স কত চলে?
হ্যাঁ, আমার বয়স ভাইয়া 18 চলতেছে।
আগে বিয়ে শাদী হয়েছে নি?
না না, বিয়ে শাদী কখনো হয় নাই।
পড়াশোনা কতটুকু করছেন?
এই পড়াশোনা ধরেন পাঁচতলা কি পড়াশোনা করছি।
আচ্ছা, কেমন মানুষ চাচ্ছেন? ধরেন মনের মানুষ একটা পাইলেন, তার বয়স বেশি হলো, দেখতে কালো হলো, অথবা আগে বিয়ে করছে, এই ধরনের হইলে আপনার কোনো সমস্যা আছে?
না না, কোনো সমস্যা হবে না, যে ভাত কাপড় দিতে পারবো, সে খাওয়াতে পারবো, পিঁধাতে পারবো, দায়িত্ব যে নিতে পারবো, সে এরকমের চাই। কালা হোক আর ধলা হোক আর বিয়ে করা করা হোক।
আচ্ছা, আপনার কোনো অসুবিধা নাই, মানে বয়স কোনো ব্যাপার না।
না না, কিছু হইব না, বয়স দিয়া কিছু না।
আচ্ছা, নামাজ পড়তে পারেননি?
হ্যাঁ, নামাজ পড়ি।
আচ্ছা, দেখতে দেখতে শেষ প্রান্তে চলে আসছি ভিডিওর, আপনি আর কিছু বলবেন নি?
হুম?
আর কিছু বলবেন?
আর কি বলুন।
ঠিক আছে, আপনি ভালো থাকবেন। দর্শক শ্রোতা, এই আপুর কথাগুলো শুনছেন, ওনার উদ্দেশ্য একটা মনের মতো মানুষ। তো আপনারা জানেন ওনার নাম ঠিকানা আমি তুলে ধরতে পারি নাই, আপনারা ওনার কাছ থেকে পরবর্তীতে জেনে নেবেন। আর উনি চাচ্ছে এমন মানুষ যে ওনার সুখে দুঃখে পাশে থাকবে। তা আমি হচ্ছে ওনার কথাগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি, আপনারা শুনছেন।
হ্যাঁ ভাই,
হ্যাঁ, আপনি কি বলবেন বলেন।
আমি একার কথা বলতাম কি জানি আমার যেসব মানে ধরো যে ব্যক্তি ভাইয়েরা আমার সাথে কথা বলবো, আমার এই নাম্বারে ইমো সেটিং করা আছে বুঝছেন, যে ব্যক্তি ভাইরা আমার সাথে কথা বলবো, আমার মোবাইলটা ঠিক করে দিব, যে ব্যক্তি ভাই আমার সাথে কথাবার্তা বলবো সে ব্যক্তি ভাই আমারে দেখতে পারবো, আমি তারে দেখতে পারবো, বুঝছো? আমার ইমো সেটিং করা আছে, মোবাইল ভালো না, নষ্ট।
ঠিক আছে, ধন্যবাদ। দর্শক শ্রোতা, ওনার হচ্ছে এই সিমটার ভিতরে ইমো আছে, তো আপনারা চাইলে ইমো যুগেও কথা বলতে পারবেন। ওনার একটা আর্জি ছিল আর কি। তো যাই হোক, ওনার কথা তুলে ধরছি, যদি ভালো লেগে থাকে ওনার সাথে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবেন, একটা শেয়ার দিবেন, ইমো মেসেঞ্জারে ছড়াই দিবেন। আপনাদের মতামতগুলো আমার কমেন্টে জানাই দিবেন। চ্যানেল যদি ভালো লাগে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।